ওর নাম হচ্ছে জিমি। ও একটা German Shepherd জাতীয় কুকুর, প্রচণ্ড বিশ্বস্ত একটা কুকুর। এই কুকুরগুলো সাধারণত 2.5 ফিট থেকে 3 ফিটের মতো লম্বা হয়ে থাকে। 60 থেকে 90 পাউন্ডের মতো ওদের ওজন হয়ে থাকে। জিমির বয়স 2 বছর প্লাস। জিমির খাওয়া দাওয়া হচ্ছে বা খিচুড়ি রান্না, মাংস, মুরগির মাংস, গরুর মাংস, সব ধরনের মাংসই খায়, তবে তাকে রান্না করে খাওয়াতে হয়। কাঁচা মাংস খাওয়ালে বা কুকুরকে ব্যাকটেরিয়ার সমস্যা হতে পারে, পেটে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে কুকুরের মাংসটা হালকা সিদ্ধ করে খাওয়ানোই ভালো। অত্যন্ত লক্ষ্মী একটা কুকুর এবং অনেক সাহসী, মেধাবী, গতিসম্পন্ন। German Shepherd জাতীয় কুকুরের একটা কামড় যদি কাউকে দেয়, সেই কামড়টার চাপ হতে পারে প্রায় 240 কেজির মতো। মানে 240 কেজির একটি বাটখারা যদি আপনার উপরে চেপে বসে, সেক্ষেত্রে আপনি যতটা চাপ অনুভব করবেন, ও যদি আপনাকে কামড়ায় সেক্ষেত্রে অতখানি ক্ষত সৃষ্টি হতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী সহ বিশ্বের অনেক ধরনের অনেক সেনাবাহিনী এবং তাদের হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীগুলো, এই কুকুরগুলোকে কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে তাদের প্রশিক্ষণ দিয়ে তাদের কাজে ব্যবহৃত করে থাকে। এবং তারা কিন্তু প্রবল বা দুঃসাহসী একটি প্রাণী। ও আপনার গন্ধ শুঁকে আপনাকে খুঁজে বের করতে পারবে, ও মাদক খুঁজে বের করতে পারবে, ও অস্ত্র খুঁজে বের করতে পারবে, ও শত্রু খুঁজে বের করতে পারবে। তো জিমির সাথে আমার প্রথম যেদিন দেখা হয় সেদিন থেকেই ওর সাথে আমার বন্ধুত্ব হয়ে যায়। সাধারণত ওরা প্রথম খুব হিংস্র আচরণ করে, কিন্তু জিমি কেন জানি ব্যতিক্রম। তারপর থেকে একবার দেখার পর থেকেই জিমি আমাকে দেখলেই, মানে জিমি আমার খুব কাছাকাছি থাকার চেষ্টা করে, আসার চেষ্টা করে। তো আজকে চিন্তা করছি জিমিকে গোসল করাবো। আর গোসল করানোর জন্য আমার আসলে এই বেশ, কিন্তু গোসল করার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছে। যাই হোক, যা বলেছিলাম, German Shepherd জাতীয় একটি কুকুরের বাচ্চা হয়তো মান বেঁধে, যদি সেটা ক্রোচিং না হয়, অরিজিনাল, এটা জিমি হচ্ছে অরিজিনাল, এটা ক্রোসের না। এটা এই ধরনের বাচ্চা যদি আপনাকে কিনতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মার্কেট থেকে 25, 30, 50, 1 লাখ টাকার মতো দাম পড়তে পারে। আর ক্রসিং যে বাচ্চাগুলো হয়, ওই বাচ্চাগুলোর দাম আবার একটু কম। ওগুলো সাধারণত 8 থেকে 10 হাজার টাকার মধ্যে আপনি সংগ্রহ করতে পারেন। সাধারণত 2-3 মাসের বাচ্চা, যেগুলো মায়ের আর কি দুধ ছেড়েছে, এই ধরনের বাচ্চা। যাই হোক, জিমি যেরকম লক্ষ্মী সেরকম হিংস্র। আর কুকুরের আসলে কুকুর নির্ভর করে তার প্রশিক্ষণের উপরে। আপনি ওকে যত ভালো প্রশিক্ষণ দিবেন ও তত ভালো হয়ে উঠবে, তত বিশ্বস্ত হয়ে উঠবে। এখন আমরা যেই যুগটাতে আছি, যেই সময়টাতে আছি, আমার মনে হয় যে অনেকগুলো মানুষের থেকে একটা বিশ্বস্ত কুকুরই আপনার ভালো বন্ধু হতে পারে। যদি কুকুরের সাথে আপনার সখ্যতা থাকে, যদি বন্ধুত্ব থাকে, যদি আপনি কুকুর বুঝতে পারেন, তাহলে আপনি কুকুর পালতে পারেন। ধন্যবাদ।